অনলি তিনশো টাকার একটা গ্রিজ গান। আপনারা যে গ্রিজ গানটা দেখতেছেন অনলি তিনশো টাকা। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। সে লক্ষ্যে আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের থেকে বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি ক্রয় করেন, কিংবা আমাদের ডিলার শপ থেকে ক্রয় করেন, কিংবা অনেকে সরাসরি এসেও ক্রয় করেন। তো অনেকেই বলেন যে ভাই গ্রিজ দিতে গেলে একটু প্রবলেম ফেস করেন আপনারা। তো আপনাদের জন্য আজকে নিয়ে চলে আসছি গ্রিজ গান। এই যে যে গ্রিজ গানগুলো দেখছেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। একবারে হ্যান্ডি একটা গ্রিজ গান, আর দামেও কম। অনেকে বলেন যে ভাই বাজারে যে গ্রিজ গানগুলো দেখি সেগুলোর দাম অনেক বেশি, এক দেড় হাজার দুই হাজার টাকা এমন। কিন্তু এই গ্রিজ গানটা অনলি তিনশো টাকার একটা গ্রিজ গান। আপনারা যে গ্রিজ গানটা দেখতেছেন অনলি তিনশো টাকা। এটার মধ্যে আড়াইশো গ্রাম আপনারা গ্রিজ লোড দিয়ে রাখতে পারেন, আর আড়াইশো গ্রাম গ্রিজ কিন্তু অ্যারাউন্ড দেড় থেকে দুই মাস আপনি ব্যবহার করতে পারবেন। হাত দিয়ে গ্রিজ দেওয়া কিন্তু অনেক কষ্ট হয়, পেনিয়ামের মধ্যে ঠিকমতো গ্রিজ যায় না, চেনের মধ্যে ঠিকমতো গ্রিজ আপনারা দিতে পারেন না। কিন্তু এইটার মাধ্যমে যদি আপনার গ্রিজ দেন, এই যে এইখান থেকে আপনার দেখবেন, আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি আপনাদের, একবারে ইজি। এটা কিন্তু একদম ইজি। এখানে গ্রিজ ঢুকাবেন, ঢুকানোর পরে দেন এই যে চাপ দিবেন, দিয়ে এই যে এটা লকটা লাগাই দিতে হবে পেজটা, এই যে এইভাবে আপনারা পাম্প করে নিতে হবে। পাম্প করে নিলে এখান থেকে বাইরে হবে, দিয়ে এইটা যত চাপ দিবেন তত এখান থেকে বাইরে হবে, একবার ইজি। তো দর্শক আর দেরি নয়, যাদের গ্রিজ গান প্রয়োজন, এক কথায় আপনার মেশিন ভালো রাখার জন্য আপনার এই গ্রিজ গানটা অত্যন্ত প্রয়োজন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বার অর্ডার করে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আজ এ পর্যন্তই, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারের সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।